আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। বাংলাদেশের অশান্ত পরিস্থিতির প্রতি লক্ষ্য রেখে কেন্দ্রীয় সরকার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে। পশ্চিমবঙ্গ সহ আসাম, ত্রিপুরা, মেঘালয় ও মিজোরামের সঙ্গে সংলগ্ন বাংলাদেশ সীমান্ত এলাকায় উচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ কড়া প্রহরা অব্যাহত রেখেছে। কেন্দ্রীয় সরকার সাম্প্রতিক পরিস্থিতিতে বাংলাদেশ সফর না করতে দেশের নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছে। এদিকে বাংলাদেশে বসবাসরত ভারতীয়দের বাড়ি থেকে বাইরে না বেরোনোর পরামর্শ দিয়ে ঢাকায় থাকা ভারতীয় দূতাবাসের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখারও পরামর্শ দেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে আলোচনার জন্য গতকাল নতুন দিল্লিতে একটি সর্বদলীয় বৈঠকের আহ্বান করে। সর্বদলীয় বৈঠকে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর প্রথমে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি সম্পর্কে অবগত করান। ডক্টর জয়শঙ্কর জানান যে বর্তমানে বাংলাদেশে প্রায় ৯,০০০ শিক্ষার্থী সহ ১৯,০০০ ভারতীয় নাগরিক রয়েছেন এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে ভারত চিন্তিত রয়েছে। তবে এক্ষেত্রে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে অধিক গুরুত্ব দেওয়া হবে বলে বিদেশমন্ত্রী ডক্টর জয়শঙ্কর জানিয়েছেন। করিমগঞ্জ জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে উচ্চ সতর্কতা জারির পাশাপাশি বিএসএফ ও আসাম পুলিশের সেকেন্ড লাইন ডিফেন্সের যৌথ নজরদারি বৃদ্ধি করা হয়েছে বলে আমাদের করিমগঞ্জের সংবাদদাতা জানিয়েছেন। বিএসএফ এই সীমান্তে বসবাসকারী নাগরিকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সর্বাত্মক প্রয়াস অব্যাহত রেখেছে। অন্যদিকে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ বাংলাদেশের নির্যাতিত সংখ্যালঘুদের ভারতে আশ্রয় দেবার দাবি জানিয়ে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে গতকাল একটি স্মারকপত্র পাঠিয়েছেন। ভারতীয় জনতা পার্টির করিমগঞ্জ জেলা কমিটির পক্ষ থেকেও বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষার দাবি জানিয়ে গতকাল জেলা আয়ুক্তের মাধ্যমে দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র পাঠানো হয়। সরকার সাইবার অপরাধ দমনের জন্য দেশের ১,৯২,০০,০০০ সিম কার্ড ব্লক করেছে। গতকাল লোকসভায় এক লিখিত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানান যে সাইবার জালিয়াতি দমনের জন্য সরকার শূন্য সহনশীলতা নীতি গ্রহণ করেছে। শ্রী চৌধুরী আরও জানান যে জনগণ 1930 টোল ফ্রি নম্বরে সাইবার জালিয়াতির বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন। জাতীয় শিক্ষানীতি 2020-র চতুর্থ বর্ষপূর্তির সঙ্গে সঙ্গতি রেখে সমগ্র রাজ্যে শিক্ষা সপ্তাহ পালন করা হচ্ছে। সমগ্র শিক্ষা আসামের মিশন সঞ্চালক জানিয়েছেন যে আজ ৭ই আগস্ট ক্রীড়া দিবস হিসেবে পালন করা হবে।
এদিকে কাছাড় জেলার সমগ্র শিক্ষা অভিযানের উদ্যোগে জেলার জোনভিত্তিক 5 দিবসীয় আবাসিক বুনিয়াদী সাক্ষরতা এবং সাংখ্যিকতার প্রশিক্ষণ কর্মশালা গত 2রা আগস্ট থেকে শিলচরের দুটি পৃথক স্থানে শুরু হয়েছে। দুটি শিবিরে মোট 181 জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করছেন। প্রশিক্ষণ কর্মশালায় জাতীয় শিক্ষানীতি 2020-র আওতায় বুনিয়াদী স্তরে সাক্ষরতা এবং সাংখ্যিকতার বুনিয়াদী কৌশলগুলি শিশুদের রপ্ত করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হচ্ছে। করিমগঞ্জের জেলা আয়ুক্ত এক বিজ্ঞপ্তিতে জেলায় কীটনাশক মাইক্রোপটস 36% SL এর বিক্রি, মজুদ, বিতরণ ও ব্যবহার নিষিদ্ধ করেছেন। বিজ্ঞপ্তিতে জেলার চা বাগান ও শাকসবজিতে মনোক্রোপটস 36% SLR ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ করতে কীটনাশক পরিদর্শকদের মাধ্যমে ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের শিলচর আঞ্চলিক সমিতি আজ সকাল 9:30টায় কবিগুরুর প্রয়াণ দিবস বঙ্গভবনে শ্রদ্ধাঞ্জলি প্রদানের মাধ্যমে পালন করবে। এই উপলক্ষে আজ সন্ধ্যা 6:30টায় শিলচর বঙ্গভবন প্রেক্ষাগৃহে সমকালের পক্ষ থেকে রবীন্দ্র সন্ধ্যার আয়োজন করা হয়েছে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং ময়নাগড়ের স্বামী বিবেকানন্দ সেবা সমিতির ব্যবস্থাপনায় আগামী 13ই অগাস্ট ময়নাগড় চা বাগানের দুর্গা মন্দিরে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল 10টায় শুরু হবে। ধলাইয়ের Matribhumi cup prize money knockout football প্রতিযোগিতার আজকের খেলায় বিশাল টিম এফসি খেলবে কর্কট এফসি দলের বিরুদ্ধে। ধলাইয়ের বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় মণিপুরি ওয়েলফেয়ার সোসাইটি 3-0 গোলের ব্যবধানে ছোট শালগঙ্গা এফসি দলকে পরাজিত করে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।